আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ী বৌমার vlog নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গাছ থেকে কতগুলো লেবু আমরা পারবো। তো গাছে গাছে গিয়ে দেখি তেমন লেবু হয় না এবার আগের মতো। সিফাত বলতেছিল যে গাছ থেকে বেশি লেবু পাইরো না। তো আমরা ছয়টা লেবু পেরেছি গাছ থেকে। গাছের লেবুর ঘ্রাণই আলাদা হয়। তো আমাদের লেবু পাড়া শেষ এখন। এখন সুমাইয়া দেখতাছে কাঁঠাল পাকছে কি নাই গেছে। তো সিফাতও দেখতাছে লাঠি দিয়ে। তো কাঁঠাল ছোট হলেও খেতে বেশ মজা, তো পাকে নাই। এখন মামুনি, মেজো মামুনি খাবার রেডি করে আমাদের বলতেছিল যে খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বের হলাম। দেখেন আমার মেয়েটা কত বড় একটা মোটরাক নিয়ে ছেলেটাকে বাড়ি দিচ্ছে। দুষ্টামি কথা আর কি বলবো। এদিকে বাচ্চারাও খেলাধুলা করছে। তো আমরা গাছে আমরা হয়েছে খুবই ছোট ছোট, তার জন্য আর পারি নাই। এখন মামুনিরা আমাদেরকে বিদায় দিচ্ছে। তো এদিকে এসে দেখি খুবই সুন্দর একটা ফুল ফুটে আছে পুকুরের পাড়ে। তো আমরা রাস্তায় এসে গাড়ির জন্য ওয়েট করছি। তো একটা গাড়িও পাচ্ছিলাম না, তো অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়েছিলাম। তো আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন আপু ভাইরা যারা দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে নতুন যারা দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমরা বাড়ি চলে আসলাম। এখন মোস্তফা আমাদের জন্য ডাব পারলো। তো এই যে ডাবের শ্বাসগুলা নিয়ে নিলাম বাটিতে। তো রাত্রে বিরিয়ানি করলো, নার্গিস নাকি বিরিয়ানি খাবে, তার জন্য বিরিয়ানি রান্না করলো, খুবই মজা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।